হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আবারও ফিরে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা যাব পুরান ঢাকার নাজিরা বাজারে এবং সেখানকার বিভিন্ন ধরনের খাবার ট্রাই করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সাথেই থাকুন, পুরো ব্লগটি এনজয় করুন। আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। বৃহস্পতিবার রাত্রে হঠাৎ ইচ্ছে হলো কোথাও ঘুরতে যাওয়ার। অনেক প্ল্যান করে আমরা ঠিক করলাম আজকে আমরা যাব পুরান ঢাকার নাজিরা বাজারে। সেখানকার অথেন্টিক হাজির বিরিয়ানি ট্রাই করব এবং সেই সাথে সেখানকার রাতের দৃশ্যগুলো ঘুরে দেখব। প্ল্যান অনুযায়ী আমরা বেরিয়ে পড়লাম। একদম নীরব ঢাকার রাস্তা, রাস্তা কোলাহলের জায়গায় একদম ফাঁকা। শীতের রাতে এত সুন্দর রাস্তা আমাদের আসলে খুবই ভালোই লাগছিল। ফাইনালি আমরা প্রায় রাত দেড়টার দিকে পৌঁছে গেলাম ঢাকার নাজিরা বাজারে। ভেতরে ঢুকতেই আমাদের প্রথমে চোখ পড়ল বিউটি লাচ্ছি অ্যান্ড ফালুদার দোকানে। এটি অত্যন্ত বিখ্যাত একটি লাচ্ছি। চলুন এক নজরে দেখে আসি নাজিরা বাজারের বিখ্যাত বিখ্যাত খাবারের দোকানগুলো। সেখানে যেয়ে আমরা সর্বপ্রথম পান্নু মামার মালাই চাটি ট্রাই করি। মালাই চাটি আহামরি তেমন খুব একটা মজা এরকমও না, বাট মোটামুটি ভালো লাগার মতো। পন্নু মামার চা খেয়ে এরপর আমরা যাই পুরান ঢাকার বিখ্যাত হাজির বিরিয়ানি খেতে। লম্বা একটি সিরিয়াল পার করে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ফাইনালি আমরা একটি বসার সিট পাই এবং আমরা ফাইনালি হাজির বিরিয়ানিটা খাওয়ার সুযোগ পাই। হাজির বিরিয়ানি আমার কাছে বরাবরই খুব ভালো লাগে, এই জন্য আমি পুরান ঢাকা নাজিরা বাজার আসলে হাজির বিরিয়ানিটা কোনোভাবেই মিস করি না। সবথেকে মজার ব্যাপার হচ্ছে তখন রাত দুইটা বাজলেও আশেপাশের পরিবেশ দেখে আপনার মনেই হবে না যে তখন রাত দুইটা বাজে। আপনার কাছে মনে হবে যে সন্ধ্যা ছয়টা কিংবা সাতটা বাজে এখানে। এরপর আমরা নাজিরা বাজারের ঐতিহ্যবাহী বিউটি লাচ্ছিটি ট্রাই করি। সত্যি কথা বলতে নাজিরা বাজারে এতদিনে আমি যা যা খেয়েছি তার মধ্যে এই বিউটি লাচ্ছিটাই আমার কাছে সবচাইতে ভালো লেগেছে।
লাচ্ছি খেয়ে আমরা যখন ফিরে আসছি, ঠিক তখনই পানের দোকান দেখে আমাদের মধ্যে একজন উনি আগুন পান খাওয়ার জন্য দাঁড়িয়ে যায় এবং যথারীতি উনি প্রথমবারের মতো আগুন পান ট্রাই করে। এরপর আমরা নাজিরা বাজার থেকে চলে আসি এবং রাত আড়াইটার দিকে আমরা চলে যাই সদরঘাটে। সদরঘাটে যেয়ে আমরা বিভিন্ন ধরনের লঞ্চ দেখি এবং ওই জায়গাটাতে অনেকটা সময় নদীর পাড়ে আমরা কাটিয়ে দিই। এরই মধ্য দিয়ে আমাদের আজকে ট্যুরটি শেষ হয়ে যায় এবং আমরা বাসায় ব্যাক করি। আশা করছি আমাদের পুরো ট্যুরটি আপনাদের ভালো লেগেছে। আমাদের সাথেই থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।